শুভ সকাল সবাইকে, রাধে রাধে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক শুভেচ্ছা। আবার একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি সুপ্রিয়া। তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করছি খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ দুটো মিলিয়ে আমরাও বেশ মিলেমিশে রয়েছি, বেশ অনেকটাই ভালো আছি, সুস্থ আছি, সব থেকে বড় কথা। তাই সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকে ভিডিওটা তোমাদেরকে অনেকটা মজা দিতে পারবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখা অবশ্যই চাই, কেউ কিন্তু স্কিপ করো না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক অনেক ভালো লাগবে। গ্রামের নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যে সমস্ত বন্ধুরা আমার বাইরে থাকো তাদের অনেক ভালো লাগবে আশা করছি। আজ অনেকটা সকাল সকাল আমি ভিডিওটা শুরু করেছি, মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি আজ অনেকটা সকালেই। যদিও সকালবেলা উঠতে ভীষণই বায়না করে, রাত্রেবেলা বেশ অনেকটা রাত করেই ঘুমোই তো, সাড়ে নটা দশটা বেজে যায়, তাই সকালবেলায় কিছুতেই উঠতে চায় না। কিন্তু আমিও নাছোড়বান্দা, ঠেলে ঠেলে ঠিক তুলবই। আর আসলে কি হয়েছে জানো তো, পরের মাস থেকে জানুয়ারির থেকে ওকে স্কুলে ভর্তি করব। আর ওর তো মর্নিং স্কুল, তাই ওকে সকাল সকাল ওঠাটা অভ্যেস করাতেই হবে। ছোটোবেলায় না ও ভীষণই সকাল সকাল উঠতো, কিন্তু সেই পৌনে পাঁচটা সাড়ে চারটা তখন। কিন্তু এখন যত বড় হচ্ছে তত অভ্যেসটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো রোদ ঝলমলে আজ মনটা বেশ ফুরফুরে লাগছে। আসলে কি বলতো, প্রকৃতির সাথে সাথে আমাদের মনেরও কিন্তু অনেক মিল রয়েছে। দেখবে যেদিনকে মেঘলা করে থাকে না, আমাদেরও মনটা ভীষণ একটা খারাপ হয়ে থাকে, কাজকর্মে কোনো রকম কোনো এনার্জি থাকে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না। যাই হোক, আজকে বেশ ওয়েদার পরিষ্কার রয়েছে, আমারও মন আজকে ভীষণ ভালো রয়েছে। যদিও আজকে আমার মাথায় ভীষণ টেনশন, আজকে বাড়িতে লোকজন আসবে, আমাদের ধান তোলা হবে, তাই অনেক রান্নাবান্না সারতে হবে আমাকে একা, তো সেই জন্য অনেকটা চাপেও আছি। সকাল সকাল চলে এলাম ছাদে, মনটাও ভালো হয়ে যায়, সাথে আমার যে রাত কালকের ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো রোদে মেলে দিলাম। শীতের সকালে এই রোদটা না সত্যি জাস্ট ওয়াও। যারা শহরে থাকো তারা খুব একটা হয়তো উপভোগ করতে পারো না। সাথে চলো সকালের আমার যে কাজকর্ম থাকে সেগুলো আমি একটু একটু করে সেরে নিই তোমাদের সাথে। তো আমার ঠাকুর ঘরে রোজ যেহেতু আমি পুজো পাঠ করি না, তাই বেশি বাসনও থাকে না, যে কয়েকটা থাকে প্রদীপ থালা এগুলো আমি একটু ঝটপট করে ধুয়ে নিই সকাল সকাল।
তারপর তো আবার রান্নাবান্নার বালা রয়েছে। আজকে দেখো পুরো জ্যান্ত জ্যান্ত মাছ লাফাচ্ছে কিন্তু এখনও। এগুলো হচ্ছে গেঁতি, আর ওই যে আগের দিনের ছোটো মাছটা, তোমরা তো কমেন্টে কেউ নামটাই জানালে না। তো চলো মাছগুলো আমি এখন ঝটপট করে বেছে নিই। আর অন্য দিন হলে আমার না বেশ সুবিধে হতো, শাশুড়ি মা মাছগুলো বেছে দিতেন। আজকে না উনি অন্য কাজে ব্যস্ত রয়েছেন, তাই আমাকে এতগুলো মাছ এখন ধুতে হবে। আর বেশ অনেকটা ছোটো বলে মাছগুলো অনেক আস্তে আস্তে করে জল দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এগুলো সেই জমিনে তোলা মাছ তো, তাই এর মধ্যে খড়ের কুটো, বিভিন্ন ঘাসের বীজ, সাথে শ্যাওলা, বিভিন্ন রকম জিনিস রয়েছে। তো চলো আমি মাছটা বেছে নিতে থাকি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো কিন্তু বন্ধুরা। মাছগুলো বেছে নিয়ে আমি এখন মেন রান্নায় ফিরে এসেছি। আজকে ভাবছিলাম মাছটা সকালে নেব না জানো তো, তাও টিটু নিয়ে এসছে। লোকটা আসলে প্রতিদিনই বাড়িতে দিয়ে যায় তো ওই জন্য। তো চলো আজকে এখন আলু কুঁদরিটা ভেজে নিই। যে লোকগুলো আছে ওরা চারজন লোক আছে, ওদের জন্য রান্নাটা বসাতে হবে। আমাদের একবার সকাল সকাল রান্না হয়ে গেছে, আমরা জল ভাত করেছিলাম, সাথে ওই মাছ ভাজা, ওটা দিয়েই খেয়ে নেব। আর দুপুরে তো চিকেন রান্না হবেই। তো দেখো কত কষ্ট করে ধানগুলো নিয়ে আসছে। আসলে কি হয়েছে বলো তো, আমাদের যেখানে জমি ধান কাটা রয়েছে সেখানে না ওই ট্রাক্টর বা অন্য কোনো বড় গাড়ি নিয়ে যাওয়া যাবে না, ফেঁসে যাবে বর্ষার জন্য। তাই এই লোকদেরকে দিয়েই ধানগুলো বোয়াতে হবে। এদিকে বরমশাই একটু আমাকে সাহায্য করছিলেন কাজে। আমি মেয়েকে স্নান টান করানোর জন্য ব্যস্ত ছিলাম, উনি ততক্ষণে রান্নাঘরের পাট বুঝে নিয়েছেন। তো দেখো কত কষ্ট করে বয়ে আনছে, ধানগুলো তো ভেজা, ভীষণ রকম ভারী। এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলুটা আগেই আমি ভেজে রেখেছি। এবার গরম তেলে সব কিছু দিয়ে চিকেনটা রান্না করে নেব। প্রথমে ভাবছিলাম ফুলকপি দিয়ে করব, তারপরে ভাবলাম না আলুর দিয়েই ভালো হবে, ফুলকপিটা না হয় কালই করব। তো চলো ঝটপট করে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি না রান্নাটা সেরে ফেলি। আর এত কিছু মাঝেও না একটা বড় টেনশন থাকে, মেয়ে কোথায় গেল। আসলে ওকে একটু চোখের আড়াল করলেই না ও সোজা গিয়ে ওই ধানের উপরে উঠে যাচ্ছে। যেহেতু ওর এই কয়েকদিন আগে ইউরিন ইনফেকশান হয়েছিল, ওকে চেষ্টা করি যতটা সম্ভব ধুলা বালি এগুলোর থেকে একটু দূরে রাখার, কিন্তু ও তো আর বুঝবে না, ছোটো মানুষ, ছোটো বাচ্চা বোঝে কি আর। দেখো যখনই একটু ফাঁকা পাচ্ছে, ও কিন্তু স্নান করে নিয়েছে, যখনই একটু ফাঁকা পাচ্ছে অমনি ওর দাদুর সাথে গিয়ে ওই ধান নিয়ে নাড়াচাড়া করছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। কিন্তু কী আর করবো, আমি কি আর রান্না ছেড়ে এখন ওর পিছনে যাব? তাহলে তো অনেক দেরি হয়ে যাবে।
রান্নাবান্নাটা ঝটপট করে সেরে কোনো রকমে আমি একটু স্নানটা করে নিয়েছি। আর এখন কটা বাজে জানো? প্রায় দুটো বাজতে চললো। ওরা এখন মাঠের থেকে এলে ওদেরকে খাবারটা দিয়ে দেবো। আজকে অনেকটা বেলা পড়ে গেছিলো, তাও চুলটার মধ্যে জল দিয়ে স্নান করে নিলাম। বাইরেটাতে রোদের মধ্যে স্নান রান্না করতে করতে এত ঘেমে গেছিলাম না বলার নেই, তাই ঝটপট করে একটু মাথায় জল দিয়ে স্নান করে নিয়েছি। সাথে ঠাকুরকে ধূপও দেওয়া হয়ে গেছে। তো আমি ওই ঘরে আর ফোনটা নিয়ে যাই না, তার জন্য কোনো দিনই আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলো, আবার কালকে তো তোমাদেরকে বললাম না আমাদের বাড়িতে একটা গরু ছোট্ট বাচ্চা হয়েছে, তাকেও আবার খাওয়াতে হবে। তো টিটু ওর মাকে নিয়ে এসছে জমিন থেকে, এখন ওকে গিয়ে আগে খাওয়াবো, তারপরে লোকগুলো এলে ওদেরকে খাবার দেবো। মেয়েকে আজকে একটুও দুপুরবেলা নিয়ে শুতে পারলাম না, ওই জন্য ওর ঘুমও হলো না। আজকে সন্ধেবেলা না ভীষণ বদমাইশি করবে, মা মেয়ে দুজনেই আমরা ওর বাবার কাছে ভীষণ বকা খাবো। ও যেদিনকে দুপুরবেলা না ঘুমোয় এত বদমাইশি করে না বলার মতো নয়, জানো তো। কী আর করা যাবে, একটু দুষ্টুমি সহ্য করে নিতে হবে। সময় পেলাম না, ওকে নিয়ে শুলে ও ঠিক ঘুমিয়ে যেত। তো চলো আমি একটু ঝটপট করে রেডি হয়ে নিই। আমার রেডি হওয়া মানে তো তোমরা জানোই, একটু মুখে হালকা ক্রিম মাখবো আর একটু সিঁদুর পরবো, ব্যাস হয়ে গেলাম ঝটপট রেডি। তো আজকে কি রান্না করেছি একবার তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এখানে মুসুরের পাতলা ঝোল, আলু কুঁদরির ভাজা আর হয়েছে চিকেন। তোমাদেরকে যদিও একবার জানিয়েছিলাম কি রান্না হয়েছে না হয়েছে। আর দেখো সকালে চায়ের কাপ টাপ সব কিছু এখানে পড়ে রয়েছে জানো, গোছানোর সময়ই পাইনি আজকে। উফ, রান্নাটা না জাস্ট ওয়াও হয়েছে, বাবা আমার তো দেখেই জিভে জল চলে আসছে গো। তো চলো আগে ওদের খাবার দিই। এখানে দুটো আলাদা আলাদা রান্না হয়েছে, সকালে আমাদের ভাত হয়েছিল, এখন ওদের জন্য আবার করেছি গরম গরম ভাত। তো ওদেরকে খাওয়াতে দাওয়াতে আমার অনেকটা বেলা চলে গেছিলো। সন্ধেবেলা এখন দেখো আমি ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু জানাতে ভুলো না। আর আজকের মতো এটুকুই, সবাইকে টাটা জানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখতে থেকো। কেমন? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ভালো না লাগলেও অবশ্যই জানিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। চলো টাটা।